হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো ইলিশ মাছ দিয়ে কচু শাক। তাই জন্য দেখুন কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা নিয়েছি দুটো, আর নিয়েছি দেখুন পেঁয়াজ কুচোনো, একটা টমেটো, আদা কুচোনো আর চেরা কাঁচা লঙ্কা। এদিকে দেখুন জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি কচু শাকগুলো সিদ্ধ করতে বসে দেব। আর দিব এর উপরে আমি 2 চামচ মতো নুন আর সামান্য হলুদ। ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, যাদের কচু শাকের গলা ধরে তারা সিদ্ধ করার সময় একটু তেঁতুল দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে কচু শাকটা চুলকাবে না, গলাও ধরবে না। আর কিন্তু এই কচু শাকটা চুলকোয় না, আমি কিন্তু তেঁতুল দেব না। দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুন্তি দিয়ে দেখাচ্ছি আমি, ঘাটা ঘাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে ছেঁকে নেব। দেখুন ভালো করে কচু শাকটা আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য সরষার তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলো আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাগুলো ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আর এদিকে আমি আদাটা বেটে নেব। দেখুন ইলিশ মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখুন ভেজে আমি জায়গাতে তুলে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলে আর একটু আমি সামান্য সরষের তেল দিয়ে দিব। দিয়ে ফোড়নে দিব দেখুন কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ফোড়নটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে দিব আমি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব আমি। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেবো টমেটো কুচানো, আর দিব একটু নুন, তাহলে টমেটোটা জলদি গলে যাবে। টমেটোটা ভালো করে গলে গেছে। এবার আমি দিয়ে দিব আদা বাটাটা।
এবারে আমি এর উপরে গুঁড়ো মশলা দিব, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ জিরা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে একটু অল্প জল দিয়ে দেব। ভালো করে মশলাটা একটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। দিয়ে মশলার সাথে ভালো করে আমি গুঁড়ো করে নেব। দেখুন, ভালো করে মশলার সাথে আমি গুঁড়ো করে নিয়েছি। এইবারে দিয়ে দেবো কচু শাকটা। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো উপর থেকে চিরা কাঁচা লঙ্কা আর দিব চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কচু শাকে একটু চিনি দিলে ভালো লাগে, তাই জন্য আমি দিলাম। আরও 5-6 মিনিট ভালো করে কষিয়ে নিব। আর এই কচু শাকের জলটা কিন্তু একদম আমি শুকনো শুকনো করে নেব। দেখুন, তরকারিটা আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিব উপর থেকে গরম মশলা গুঁড়ো আর অল্প একটু সরষার তেল। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। একটা জায়গাতে ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, সাইড থেকে তেলও ছাড়ছে। আর এটা কিন্তু গরম ভাতে অসাধারণ খেতে লাগে। দেখলেন তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কীভাবে বানালাম। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে গেলে অবশ্যই ভোজন প্রিয়সী রান্নাঘর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।